আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। বাইন্যান্স Web3 নতুন একটা ইভেন্ট নিয়ে আসলাম, যেখানে $3 লাখ ওল্টু টোকেন দিবে। ঠিক আছে, গতকালকে অফারটা আপনাদের সাথে শেয়ার করছি, বাট আমার নিজের কিছু প্রবলেমের কারণে টাস্কটা কমপ্লিট হয় নাই। আমি ভাবছিলাম সার্ভার প্রবলেম। তো ফ্রেন্ডস, এই ওল্টু টোকেনের টেস্টনেট একটা অফার চলতেছে বা মেইন একটা ইভেন্ট চলতেছে, যেখান থেকে ইভেন্ট তারা ইয়ার্ড অফ দিবে খুব শীঘ্রই। আর ওল্টু টোকেনের ইভেন্ট যেহেতু বাইন্যান্স শেয়ার করছে, বুঝতেই পারতেছেন বাইন্যান্সে এটা নিশ্চিত লিস্ট হবে। তো তাদের যে মেইন ইভেন্ট, ওটা যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টে আমাকে কমেন্ট করবেন, নেক্সটে আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর যদি না চান সেক্ষেত্রে আমি নিজে একাই কাজ করব। তো তাদের যেহেতু ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, এখানে কিছু আপনাদেরকে সোয়াইপ করতে হবে। আর এইখানে আমাদেরকে জয়েন করতে হলে এখানেও আমাদেরকে সোয়াইপ করতে হবে। এখানে দেখেন ব্রিজ করতে হবে আমাদের ইথেরিয়াম, বিএনবি এবং ইউএসডিসি। তো কিভাবে কি করবেন A to Z দেখাবো। আর হ্যাঁ, মেইন ইভেন্টে যদি আপনি জয়েন করতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, যেহেতু Web3 event share করতেছি বাইন্যান্সের, প্রত্যেকে ভিডিওতে একটা করে লাইক করে দিবেন। কথা না বাড়িয়ে ডিরেক্ট আমি কাজে চলে যাচ্ছি। কাজে যাওয়ার পূর্বে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Today Offer নামক লিঙ্ক থাকবে, এই পোস্টের লিঙ্কে ক্লিক করা মাত্র এই পোস্টে নিয়ে আসবে। প্রথম কাজ হচ্ছে আমাদের চ্যানেলে জয়েন করা এবং আমাদের চ্যানেলটা পিন করা, এটা প্রত্যেকে করে নেবেন। চাপ দিয়ে ধরে জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন, পিন লেখা আসবে, পিনে ক্লিক করে আমাদের চ্যানেলটা পিন করে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনি যে লিঙ্কটা দেখতে পারতেছেন, লিঙ্কটা জাস্ট কপি করে নেবেন। কপি করে ডিরেক্ট চলে যাবেন বাইন্যান্সে। আমি বাইন্যান্সে চলে যাচ্ছি। তো বাইন্যান্সে আসার পর আপনাদের প্রথম কাজ হচ্ছে এখানে ট্রেডে এসে আপনারা বিএনবি কিনবেন 0.01। তো এখানে আমি সাজেস্ট করবো 0.01-এর বেশি কিনবেন। তো বিএনবি টু ইউএসডিটি এটাতে জাস্ট ক্লিক করে আপনারা বাইয়ে ক্লিক করবেন বা এখানে মার্কেটে সিলেক্ট করে নেবেন। যারা ট্রেড কম বুঝেন এখানে আপনার মার্কেটে ক্লিক করে জাস্ট সামান্য বিএনবি আর কি কিনে নেবেন। ঠিক আছে, এখানে 0.01 আপনি $9 $9.5 দিয়ে কিনে নেবেন। কিনে নেওয়ার পর আপনি ডিরেক্ট Web3 ওয়ালেটে চলে যাবেন। এইখানে যে ওয়েব থ্রিতে চলে যাবেন। ওয়েব থ্রিতে আসার পর আপনি বিএনবির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে এইখানে দেখবেন যে ট্রান্সফার ইন লেখা চলে আসছে। এই যে দেখেন ট্রান্সফার, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখেন বাইন্যান্স স্পট থেকে আপনার ডিরেক্ট Web3 ওয়ালেটে চলে আসবে। আপনার BEP20 ওয়ালেটই সিলেক্ট করা থাকবে, ট্রান্সফারে ক্লিক করবেন। দেন এখানে জাস্ট ম্যাক্সে ক্লিক করবেন, ম্যাক্সে ক্লিক করে উইথড্রলে ক্লিক করবেন। আপনার ইনস্ট্যান্ট আপনার ওয়েব থ্রিতে চলে আসবে। আর না হয় চাইলে আপনি আপনার যে কোনো যদি ওয়ালেটে থাকে সেক্ষেত্রে এখান থেকে রিসিভে ক্লিক করে আপনি জাস্ট ওয়ালেটে আপনি নিয়ে নিতে পারেন। এই ওয়ালেটে সেন্ড করা মাত্রই আপনি এখানে বিএনবি পেয়ে যাবেন। তো প্রথম কাজ হচ্ছে এখানে আপনাকে বিএনবি আনা। তো আমার এখানে দেখেন ওপি বিএনবি আছে $9.85 এবং $6.17। আমি এই দুইটাই সোয়াইপ করব। আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে মানে ডলার আনা। ডলার আনার পর এখানে আমরা ডিরেক্ট চলে যাব ডিসকভারে।
ডিসকভারে যাওয়ার পর এখানে আপনার যে ওল্ড টু টোকেনের ইভেন্টটা আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথম কাজ হচ্ছে এখানে আমাদেরকে সাইন আপ করা। এখানে রেজিস্ট্রেশন একটা অপশন থাকবে, আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। জয়েন ক্যাম্পেইন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই সাকসেসফুল জয়েন। তো এটা কিন্তু প্রথমে কাজ করতে করতে হবে। তারপর হচ্ছে এখানে আমাদেরকে ব্রিজ নাও, এখানে ক্লিক না করে ডিরেক্ট আপনারা এখান থেকে ব্যাক করবেন। আমরা যে ওয়ালেটটা কপি করে আনছি বা লিঙ্কটা কপি করে আনছি, এই যে লিঙ্কটা, আর যদি না করে থাকেন প্রথমে কপি করে নেবেন, নিয়ে আপনি ডিসকভারে চলে আসবেন এবং এখানে ড্যাপস, এখানে আপনি সার্চে গিয়ে এখানে আপনি লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করে দেন হচ্ছে সাইটের ভিতরে যাবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন, এগুলা দিয়ে কনফার্মে ক্লিক করবেন। অফারটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকেই জয়েন করবেন। জাস্ট এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দেন এখানে Web3 ওয়ালেটে সিলেক্ট করবেন, আপনাদের ওয়ালেট এখানে কানেক্ট হয়ে যাবে। দেন এখানে ইথিরিয়ামের জায়গায় আপনি নিচের দিকে স্ক্রল করে আপনার বিএনবিটা সিলেক্ট করবেন। এই যে দেখেন বিএনবি, তো আমি বিএনবি সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে এখানে স্ক্রলের জায়গায় এখানে আপনি ওপি বিএনবি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে আমার নেট একটু সমস্যা। দেন ইথিরিয়ামের এই জায়গায়ও আপনি বিএনবি সিলেক্ট করবেন। তো এখানে সব কিছু কমপ্লিট হলে এখানে ইথিরিয়ামের জায়গায় বিএনবি, এখানে আপনার সব কিছু ঠিক থাকলে এখানে আপনার ব্যালেন্স শো করবে, এভরিথিং শো করবে। তো এখান থেকে আমরা যেটা বাই করব, এখানে ম্যাক্সে ক্লিক করে দিচ্ছি ডিরেক্ট। তো এখানে আমার একটু বেশি আছে, আমরা 0.01 বাই করব। তো ফ্রেন্ডস সরি, এখানে আমার ফান্ড কম, যার কারণে একদিন আমি এখানে ফান্ড ডিপোজিট করতেছি। তো জাস্ট এখানে আপনার ট্রান্সফার ইনে ক্লিক করে আপনাদের ফান্ডটা ডিপোজিট করে নেবেন। তো ফ্রেন্ডস এখানে আমার ফান্ড কিছু কম থাকার কারণে একদিন কিন্তু আমি ডিপোজিট করে নিচ্ছি। তো এখানে ডিরেক্ট আমি এখন বসাবো 0.01001 দিব, ঠিক আছে। এই পরিমাণ বিএনবি আমি এখন সোয়াপ করব। তো এটা সোয়াপ করার জন্য জাস্ট আপনি সেন্ডে ক্লিক করবেন। তো আপনাকে জাস্ট এইটা বিএনবি চেন ওপি বিএনবিতে এটা সিলেক্ট করে জাস্ট আপনি সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পর এখানে আপনার সামান্য ফ্রি কাটবে। তো এখানে 1 সেন্ট ফ্রি নিবে আপনার, জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। তো এখানে দেখতে পারবেন এটা ব্রিজ স্টার্ট হয়ে গেছে। তো একটু অপেক্ষা করলে এটা দেখবেন যে ব্রিজ হয়ে আমার ওপি বিএনবি নেটওয়ার্কে চলে আসছে। এটা দেখেন এই যে দুইটাই কিন্তু টিক মার্ক চলে আসছে, ঠিক আছে। তার মানে আমার ব্রিজ কমপ্লিট। জাস্ট এখন এখান থেকে আমরা ব্যাক করব। আর এখানে আমাদেরকে পয়েন্ট দেওয়ার কথা, তো এখান থেকে ডিরেক্ট ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আপনি ইভেন্টের উপরে একটা ক্লিক করে দিবেন। অ্যাগেইন ইভেন্টের উপরে ক্লিক করার পর জাস্ট এখানে একটু সার্ভার প্রবলেম, তো ইভেন্টে আসবেন, আসার পর একটু নিচের দিকে আসবেন, জাস্ট এই যে এখানে ভেরিফাইড টাস্ক স্ট্যাটাস এখানে একটা ক্লিক করবেন। তো আনফর্চুনেটলি তো ফ্রেন্ডস, এখানে রিফ্রেশ করার সাথে সাথে এটা কমপ্লিট হয়ে যায়। তো এখানে দেখতে পারলেন সার্ভার ইরোর ছিল, বাট এখন এটা আমার কমপ্লিট দেখাচ্ছে। আমি কিন্তু এখানে আর করতে পারি নাই, তবে এটা অটোমেটিকলি এখন থেকে আমার কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, যারা আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করতে হবে, A to Z আমি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা চাইছিলাম শর্ট করতে, বাট চাইলেও অনেক সময় অনেক কিছু শর্টলি দেখানো যায় না। তবে মোস্ট ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে অল্টো এলার্টের যে মেইন ইভেন্টটা, যদি আপনারা চান তাহলে আমি ভিডিও দিব, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন তো এটা আসলে চান কিনা, বা আমার সাথে সরাসরি আমার এই পোস্টেও কমেন্ট করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওতে মাস্ট একটা করে লাইক করবেন প্রত্যেকেই। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করে নেবেন।